আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া ফি রিওয়ায়াতিন মান কামা ফি লাইলাতিন ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া ফি রিওয়ায়াতিন মান কামা ফি লাইলাতিল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। প্রত্যেকটার ক্ষেত্রে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি বাক্য উল্লেখ করেছেন। কোনো ব্যক্তি যদি ঈমান নিয়ে ঈমান সহকারে নিয়াতটাকে একমাত্র খালেজ করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কোনো ব্যক্তি যদি একটাও যদি সিয়াম পালন করে আর এই সিয়াম যদি কবুলযোগ্য যদি হয়ে থাকে, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জিন্দেগির যত গুনাহ রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি একটা রাত যদি তারাবির সালাত যদি আদায় করে, কিয়ামুল লাইল যদি করে, আর সেটা যদি ঈমান নিয়ে এবং নিয়াতটাকে খালেজ করে খালেজ করে মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কোনো ব্যক্তি যদি একটা রাত যদি তারাবির সালাত আদায় করে, আল্লাহ রাসূল বলতেছেন তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। তারপরে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি শেষের দশকে এই শেষের দশক কিয়ামুল লাইল যদি করে, কদর রাত্রিতে যদি কদর রাত্রি যদি তালাশ করে এবং সেখানে যদি সালাত আদায় করে, সেই রাত যদি ব্যক্তির কপালে তাকদীরে যদি লিপিবদ্ধ যদি হয়ে যায়, যদি পড়ে দেয়, আল্লাহ রাসূল বলতেছেন জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এত ফজিলত রমজান মাসে অন্য মাসে এরকম পাবেন না। তারাবির সালাত অন্য মাসে এইভাবে পাবেন না, কদরের রাত অন্য মাসে এইভাবে পাবেন না। একে ধরতে হবে, একে টার্গেট করতে হবে। আর কদরের রাত এই জন্যই নাজিলপূর্ণ হয়েছে, এই জন্য ফজিলতপূর্ণ হয়েছে। কদর রাতের এত মুহূর্ত আল্লাহ নিকট এই জন্য, যাতে করে কদরের রাতে আপনি সুন্দরভাবে বিরিয়ানি পাকিয়ে সারা রাত জাগবেন, যেহেতু খেতে পারেন, এজন্য তো না। আল্লাহ বলছেন ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর, কদরের রাতে আমি নাজিল করেছি কুরআনুল কারীম, এই জন্য কদরের এত ফজিলত আমি আল্লাহ দিয়েছি। কোরআন পড়তেই পারেন না কদর রাতে, কোরআন কিভাবে পড়বেন আপনি? কোরআন কিভাবে পড়বেন? কোরআন তো পড়তেই পারেন না। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ তেইশ বছর নবুয়ত পাওয়ার পরে এত কষ্ট করলেন এই কোরআনের জন্য, নিজের দাঁত ভাঙলেন, মাথা রক্তাক্ত করলেন এই কোরআনের জন্য, আর সেই কোরআন আপনার বাসায় রয়েছে, আপনি পড়েন না। কিভাবে কালকে আমাদের দিন নিজেকে নবীর উম্মত বলে দাবি করবেন? কিভাবে? এগারো মাস পারেন না তো পারেন না, অন্তত একটা মাস ইবাদতের জন্য আপনি খাস করতে পারেন না। এগারো মাস কামাই করে আপনি একটা মাসের সময় বের করতে পারেন না যে একটা মাস আল্লাহর জিকির আজগার করব, কোরআন তেলাওয়াত করব, ইতিকাফ করব, বসবো, তাহাজ্জুদের তারাবির সালাত আদায় করব, এই একটা মাস আপনি সময় বের করতে পারেন। আপনি কেমন বান্দা? আল্লাহর কেমন বান্দা? আল্লাহর জন্য পুরো এগারো মাস আপনি এইভাবে সালাত আদায় ইবাদত বন্দি সেরকম সময় দিতে পারেননি, আল্লাহর জন্য একটা মাস আপনি সময় বের করতে পারেন না, কিরকম বান্দা?
কাল কেমন কি নিয়ে আল্লাহ দরবার উঠবেন? আল্লাহ দরবার কি নিয়ে উঠবেন? সেই দিন আপনি বলবেন ওয়ালা আদরি মা হিসাবিয়া, হায় আমার আফসোস, হায় আমার আফসোস, হায় আমার আফসোস, যদি আমি এই জীবনের জন্য কিছু যদি অগ্রিম পাঠাতাম। আজকে তো এর সাথে কিচ্ছু নেই আমার। দুনিয়ার জন্য সময় ব্যয় করতে করতে অগ্রিম যে একটা জীবন রয়েছে, চিরস্থায়ী যে জীবন রয়েছে, এই চিরস্থায়ী জীবনের কাজ করতে আমি ভুলে গেছিলাম। হায় আমার আফসোস, ইয়া লাইতানি, আমার আফসোস, আমার আফসোস, আজ যদি আমি যদি এই জীবনের জন্য, চিরস্থায়ী জীবনের জন্য যদি কিছু যদি আমল যদি পাঠাতাম, তাহলে জাহান্নামের অধিবাসী হতে হতো না, জাহান্নামের উলট পালট খাবে আর সেই দিন আফসোস করবে। তাই অনুরোধ করছি, উলট পালট খাওয়ার আগেই দুনিয়াতে আপনি সেই দিনের জন্য, পরবর্তী জীবনের জন্য আপনি আমল করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন। সব আল্লাহ আমিন।